আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? খামারি ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। খুব বড় মাপের একটা হাঁসের বাচ্চা ডেলিভারি করতে আসছি পাবনা জেলার চাটমোহর থানাধীন মথুরাপুর ইউনিয়নে। এখানে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা খামারির কাছে আমরা দ্বার প্রান্তে হাঁসের বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি, কি জাতের বাচ্চা দিলাম বা কেনই এই জাতের বাচ্চাগুলোই বর্তমান সময়ে উপযোগী, এই সকল বিস্তারিত কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখার অনুরোধ রইল। তো দর্শক বন্ধুরা, চলেন আমরা বাচ্চাগুলা খামারে কিভাবে বুডারে ছাড়তে হয়, কিভাবে এটার রক্ষণাবেক্ষণ করবেন, কিভাবে এই বোর্ডিং ব্যবস্থাপনা সম্পন্ন করতে হবে, কি কি ওষুধপাতি দিতে হবে, এই সমস্ত বিষয়াদি আপনাদের সামনে তুলে ধরি। আসুন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বাচ্চা নিয়ে আসছি সেই খামারে। তো যিনি এখানে আমাদের খামারি ভাই রয়েছে, ওনাকে আমরা কিভাবে বাচ্চা একদম পিস পিস বুঝাই দিচ্ছি, কতগুলো নিয়ে আসছে, উনি কিন্তু খামারে বাচ্চা বুঝে নিচ্ছে আমাদের কাছ থেকে। তো ইনশাল্লাহ এভাবেই আমরা সবসময় ডেলিভারি দিয়ে থাকি। বোর্ডিং ব্যবস্থাপনা আরো অনেক কিছুই দেখাবো, অবশ্যই সাথেই থাকবে। আসসালামু আলাইকুম কমল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। বাচ্চা তো অনেকদিন ধরেই নিচ্ছেন, তো আজকের বাচ্চাটার যে বিষয়, এটা কি জাতের বাচ্চা নিলেন?
এটা সবগুলোই পুরুষ।
সব পুরুষ?
হ্যাঁ,
এই পুরুষ হাঁস এখন কেন নিলেন একটু বলেন তো?
এখন পুরুষ হাঁস নিলাম যে শীতের ভিতরে বেচা কেনা হবে, ভালো দাম পাওয়া যাবে।
মানে তো ভাই, এই যে আপনারা যে পূর্ব প্রস্তুতি নিয়ে যে আপনারা খামার ব্যবস্থাপনা আসেন, আসলে এটার একটু বিস্তারিত বলেন যে এখন কি পুরুষ হাঁস পালন করলে লাভবান হওয়া সম্ভব?
পুরুষ হাঁস পালন করলে লাভবান হওয়া সম্ভব, কারণ পুরুষ হাঁসে যে এখন একের থেকে এক মাস ঘরে খাওয়াবো, তারপরে মাঠে ছেড়ে দেবো।
জি, মাঠে ওষুধপাতি কি কি রাখছেন?
ওষুধপাতি আর যা যা প্রয়োজন হয় তাই তাই দেওয়া লাগবে।
যেভাবে আমরা জানতে চাচ্ছি, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি যে আসলে এখন অভিজ্ঞ খামারিরা কিভাবে ওনার খাবার ব্যবস্থাপনা মেনটেন করে থাকেন, সকল কার্যক্রম কিভাবে ওনারা বোর্ডিং ব্যবস্থাপনা থেকে ওষুধপাতি প্রণালী কিভাবে ওনারা একটা খামারে প্রয়োগ করে থাকেন, সেগুলো কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি এবং বাস্তব চিত্র তুলে দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক বন্ধুরা, বর্তমান যে সময়টা, এই সময়টা আসলে একটা পুরুষ হাঁস দিয়ে খামার করলে লাভবান হওয়ার সময়। আপনারা যারা নতুন খামার করছেন, কোন জাতের বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন বা এখন কোন জাতের বাচ্চাটা দিয়ে খামার করলে বেশি লাভবান হতে পারবেন, তাদের জন্যই কিন্তু আজকের এই উপদেশমূলক কথাগুলো যে আমরা বলছি, এগুলো কিন্তু আপনাদের জন্যই। তো কোমল ভাই, আমি খামারিদের জন্য আরেকটা বিষয় একটু আপনাদের কাছ থেকে জানতে চাবো। এই যে আপনারা যে 3 মাস 3.5 মাস পর্যন্ত পালন করবেন, প্রত্যেকটা বাচ্চার বা বড় হাঁস পর্যন্ত করতে কত টাকা খরচ করতে পারে আনুমানিক?
হুম। 150-200 টাকা আনুমানিক খরচ হবে।
150-200 হবে?
হ্যাঁ
ও, আর এই যে আপনি 3-3.5 মাস পর থেকে যখন আপনারা বাজারজাত করবেন, বিক্রি করবেন, তখন কেমন একটা লাভাংশ আসতে পারে বা কেমন দাম হতে পারে?
হ্যাঁ, এই ধরেন 500-600 করে হতে পারে।
500 থেকে 600, এটা কি পার পিস?
হ্যাঁ, এটি পার পিস,
আপনার 200 টাকা খরচা আর আপনার পার পিস 500 থেকে 600 টাকা বিক্রি, তাহলে তো ভালো একটা অ্যামাউন্ট হচ্ছে কিন্তু 3 মাসে।
পার পিস 500-600 টাকা। হ্যাঁ বিক্রি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। এই যে 3 মাসের মধ্যে আপনারা যে হাঁসটা সেল দিবেন, এর মধ্যে কি ভ্যাকসিন করার দরকার আছে?
হুম। হ্যাঁ, ভ্যাকসিন করার দরকার আছে।
সবগুলো ভ্যাকসিন করতে হবে, মানে আপনার খামারে যাতে নিরাপদ থাকে,
হ্যাঁ, সবগুলাই। হ্যাঁ, নিরাপদ থাকার কারণে একটা ভ্যাকসিন দিতে হবে।
একটা দিলেই হবে।
হুম।
আচ্ছা ভাই, আর একটা জিনিস জানতে চাবো, আমাদের মেধা হ্যাচারী থেকে যে প্রতি বছরই বাচ্চা নিচ্ছেন, আসলে কেমন গুণগত ফলাফল পাচ্ছেন যদি একটু জানাতেন।
হ্যাঁ, আগে আমরা তো বিগত মেলা দিন ধরে নিচ্ছি আপনার হ্যাচারী থেকে, আগেকার চাইতে এখন আরো বেশি ভালো হচ্ছে, বাচ্চার মান ভালো।
হ্যাঁ, অনেক বছর ধরে নিচ্ছেন, মানে বাচ্চার মান ভালো নাকি আজকের বাচ্চার মানটা কেমন?
আজকের বাচ্চার মানটা তো সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে, একদম এ গ্রেড পাইছেন।
হ্যাঁ, একবার অ্যাকুরেট পাইছি, কোনো দুর্বল নাই, সব হাঁটাচলা করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক কমল ভাই, আসলে আমাদের বর্তমান সময় সিচুয়েশনে বর্তমান বেকারদের উদ্দেশ্যে আপনাদের কি ইয়া থাকবে, ওনারা কি হাঁস খামার করে স্বাবলম্বী হতে পারে?
হ্যাঁ, হাঁস খামারি করে স্বাবলম্বী হতে পারে
সমস্যা নাই।
না।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা বেকারত্ব রয়েছেন, কি কাজ করবেন বা চাকরি খুঁজছেন বা কি কাজ করে নিজেকে ডেভেলপ করবেন এগুলো ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু হতে পারে একটা আদর্শমূলক ভিডিও। আপনারাও যারা রয়েছেন, ছোট আকারে হোক বা বড় পরিসরে হোক, যে কোনোভাবেই হোক, খোলা মাঠে হোক বা আবদ্ধ অবস্থায় হোক, আপনারা কিন্তু এই হাঁসের বাচ্চা নিয়ে খামার করে নিজেকে স্বাবলম্বী গড়ে তুলতে পারেন এবং আশেপাশে আরও দু চারজনকে উদ্বুদ্ধ করতে পারেন এই হাঁস খামারে। তো দর্শক বন্ধুরা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। মেধা হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।